Hello guys,
hi everyone, তোমাদের সবাইকে Hungryvlog-এ স্বাগত জানাই। আমি তমা। চলো তোমরা এবার মাকে দর্শন করে নাও। আজ চলে এলাম গোবরডাঙ্গা কালীবাড়ি। আজ ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। মাকে খুব দেখতে ইচ্ছে করছিল, তাই সহেলি আর জ্যোতিকে নিয়ে চলে এলাম মায়ের সাথে দেখা করার জন্য। এসে দেখি মাকে দর্শন করতে ও পুজো দিতে ভক্তরা ভিড় করে আছে, তাই একটু অপেক্ষার পর আমরা মাকে পুজো দেওয়ার সুযোগ পেলাম। দেখো মাকে কি সুন্দর লাগছে না? মাকে এখন সাজানো হচ্ছে। আমাদের এতটাই সৌভাগ্য, দেখো আমরা এসেই মাকে কি সুন্দর করে শাড়ি পরানো হলো সেটা দেখতে পেলাম। মায়ের শাড়ি পরানো তোমাদেরকে দেখাতে পারলাম না, কেননা মন্দিরে বসে আছি তো, এতক্ষণ মন্দিরে ক্যামেরা অন রাখাটা আমার না ঠিক লাগছিল না। আর আমিও মন দিয়ে মায়ের শাড়ি পরাটা দেখছিলাম। আর তোমরা কি কেউ গোবরডাঙ্গা কালীবাড়ি এসে মাকে দর্শন করেছিলে? তাহলে কমেন্টে জানিও। আর এই যে দেখো পুচকু ভক্ত আমাদের প্রসাদ বিতরণ করছিল। আর এখন তো কিছু মুখে দিতে পারবো না, তাই ব্যাগে রেখে দিয়েছিলাম। আর আমাদের অঞ্জলি দেওয়া কিন্তু হয়ে গেছে, সবাইকে সবার ডালা দিয়ে দিচ্ছিল।
পিতলের সাজি কার বলছিলেন আপনার মিলেছে দেখুন সব ঠিকঠাক আছে তো?
আমিও ওয়েট করছিলাম আমার ডালার জন্য।
আমি দেখে দিচ্ছি।
হ্যাঁ, কাকিকে দিয়ে
বৈশাখী দাস,
দশটার সময় আসে। হ্যাঁ,
স্বপন বর্মন।
আমার ডালাটাও এবার নিয়ে নিলাম। আর এই মন্দিরে বারোটি ছোট ছোট শিব মন্দির আছে। এবার প্রত্যেকটি মন্দিরের শিবলিঙ্গেতে আমরা দুধ ঢেলে উপোস ভেঙে নেব। এবার মন্দিরের সামনে যারা প্রসাদের জন্য বসে থাকেন তাদেরকে প্রসাদ দিয়েই আমরা উপোসটা ভেঙে নিয়েছিলাম। এরপর মন্দির থেকে বেরিয়ে মন্দিরের অপোজিটে একটি মিষ্টির দোকান ছিল, সেখানে আমরা কিছু খেয়ে দিয়ে রাজবাড়ি চলে গিয়েছিলাম ঘুরতে।
তুই দে, আমি দেখছি তো ক্যামেরা করছি। জ্যোতি, করো। হ্যালো।
আর এই রাজবাড়িটা কিন্তু মন্দিরের একদমই পাশে। আর তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো।
দাঁড়া দাঁড়া,
আমি কিন্তু তুলছি, তুই এইভাবে এইভাবে বলছিস, যা তুই।
হাত হাত তুলবি, তারপরে রেডি হবে, ঠিক আছে? আগে হাতে ফোকাস কর, হাতে ফোকাস করে তারপরে বডি ফোকাস করবি।
হুম, যা। আর ওরা দেখো কি সুন্দর করে ভিডিও তৈরি করছে আর আমায় রেখে। আমার কিন্তু খুব রাগ হচ্ছিল, অবশ্য ভিডিওটা আমি তৈরি করে দিচ্ছিলাম।